হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার দেশের পরিস্থিতি খুবই খারাপ, আমার দেশের মানুষ ভালো নেই, সেটার জন্য মন মানসিকতা ভীষণ খারাপ। আসুন সবাই মিলে যে যার মতো যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়াই এবং ওদেরকে সাহায্য করি। এই পরিস্থিতিতে কোনোভাবেই রান্নাবান্নার ভালো কোনো ভিডিও দিতে ভালো লাগে না, বাট তবুও দিতে হয়, কারণ ফেসবুক পেজ যারা খুলেছেন তারা তো আবার ভিডিও না দিলে পেজের রিচ কমে যায়, ঝামেলা হয়ে যায়, যার জন্য আমি আজকে এই ভিডিওটা করলাম। আর হ্যাঁ, এখানে আমি একটা ট্রিক্স দেখাবো, সেটা হচ্ছে কচুর লতির কালার সবুজ রেখে কিভাবে রান্না করা যায়, এবং এটা কিন্তু একটা টেকনিক আছে। তো চলুন দেখা যাক কীভাবে এটা রান্না করি। প্রথমে আমি হচ্ছে গিয়া তেলের ভেতরে মাছগুলোকে ভেজে নিয়েছি, চিংড়ি মাছ, মাঝারি সাইজের চিংড়ি মাছ। তারপরে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পেঁয়াজ, 2 চামচ রসুন বাটা। আর রসুনটা একটু বেশি দিতে হবে, তা না হলে তো কচু আবার বিনা পয়সায় গলা ধরে। তো এরপরে দিলাম আমি হচ্ছে হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ আদা বাটা। এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপরে হচ্ছে গিয়ে আমি একটু ঝোল দিয়ে দেবো। এই যে ভালো করে কষানো হয়ে গেছে। আর চিংড়ি মাছটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো এবার আমি হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। তো ঝোলের ভেতরে আমি দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর হচ্ছে মাছের মাথা বাটা। আর চিংড়ি মাছের মাথা যদি বেটে না দেওয়া হয় কচুর লতি কিন্তু একদমই মজা হবে না। তো হচ্ছে এবার আমার কাছে মনে হয়, অনেকে আবার মাছের মাথা খায় না, যারা খায় না তাদের কথা ভিন্ন, বাট আমি হচ্ছে গিয়ে স্পেশালি মানে মাছের মাথা অবশ্যই অবশ্যই বেটে দেই। তো এবার হচ্ছে গিয়ে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর মাছের মাথা বাটা এটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব নেড়ে চেড়ে। এই যে আমার কষানো হয়ে গেছে। এবার আমি হচ্ছে কেটে পরিষ্কার করে রাখা আমার লতিগুলোকে দিয়ে দেবো। আর হ্যাঁ, আমার লতিগুলো একটু মোটা মোটা সাইজের ছিল, এই জন্য আমি এটাকে কেটে 4 ভাগ করে নিয়েছি, কোনোটা 2 ভাগ করে নিয়েছি। এতে করে এটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে এবং কালারটা সবুজ রাখতে আরও বেশি সাহায্য করবে। হ্যাঁ, এটা কিন্তু শাকের মতো খুব বেশি জাল দেওয়া যাবে না, খুব বেশি জাল দিলে এটার কালার বা নষ্ট হয়ে যাবে, স্বাদও নষ্ট হয়ে যায় আমার কাছে মনে হয়। চলুন তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে তারপরে আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো জাস্ট। এই যে ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি জাস্ট 2 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। আমার Dhaka হয়ে গেছে, দেখেন কালারটা সবুজ আছে, এরকমই থাকবে কিন্তু। হ্যাঁ, তো এ পর্যায়ে আমি একটু গরম জল দিব। আমার পাশের চুলায় গরম পানি করা রাখা আছে, হালকা একটু পানি দেবো। এই যে আমি অল্প একটু ঝোল দিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি হাই হিটে রান্না করব এবং আর কোনো ঢাকনা দেব না। যেমন সবুজ দেখা যাচ্ছে এরকমই থাকবে আমার কালারটা। এবার হাই হিটে আমি ঝোলটাকে মানে লতিটাকে সেদ্ধ করে নেব। আর লতি খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, এটার জন্য খুব বেশি পানি দিতে হয় না এবং খুব বেশি ঢেকেও দিতে হয় না।
এই পর্যায়ে আমি একটু কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দেব। এবার এটাকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে, এই যে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, আমার লতিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর হ্যাঁ, যে যার মতো যতটুকু সামর্থ্য আছে তাই দিয়ে বন্যার্তদের পাশে দাঁড়াবো। আসলে এরকমের কোনো রান্না বান্না করতে গেলেই মনে হয় যে ওরা অনেক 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 বিপদে আছে। ভিডিও দেখলে মনে হয় যে রাতের ঘুম নষ্ট হয়ে যায়। এই যে দেখেন আমার রান্না শেষ হয়ে গেছে, দেখতে কিন্তু কালারটা সে সবুজ আছে, দারুণ লাগছে কিন্তু দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। Thank you so much, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।